নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন থাপা কবে ফিরবে, ইস্টবেঙ্গল দলের জন্য খুবই খারাপ খবর, East Bengal versus Mumbai City F C এই ম্যাচে দুই দলের প্লেইং ইলেভেন কী হবে, মলিনা আর ডিমির মধ্যে কি দূরত্ব বাড়ছে। ওভারঅল বলতে পারি ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি অনিরুদ্ধ থাপা কবে ফিরবে। আমি অনেকদিন আগে বলেছিলাম অনিরুদ্ধ থাপাকে আমরা পাঁচ ম্যাচ বাদ ধরেই চলছি, তো সেইটাই কিন্তু চারটে ম্যাচ হয়ে গেছে, আর একটা ম্যাচ বাকি যেটা মোহামেডানের বিরুদ্ধে। আমি মনে করি মোহামেডানের বিরুদ্ধে অনিরুদ্ধ থাপা হয়তো বেঞ্চে থাকবে, তবে নামার চান্স কিন্তু খুবই কম। তো আমি প্রেডিক্ট করেছিলাম যে পাঁচ তারিখ মানে পাঁচই ফেব্রুয়ারি যেটা মোহনবাগানের খেলা আছে সেই ম্যাচে হয়তো অনিরুদ্ধ থাপা নামবে। তো আমার মনে হয় অনিরুদ্ধ থাপা কিন্তু সেই ম্যাচেই নামবে, অর্থাৎ ডার্বি মোহামেডানের বিরুদ্ধেও কিন্তু অনিরুদ্ধ থাপার খেলার সম্ভাবনা কিন্তু খুবই কম। আর অনিরুদ্ধ থাপা না থাকায় মোহনবাগানের কিন্তু মাঝমাঠটা অনেকটাই স্ট্রাগল করছে। গ্রেগ স্টুয়ার্ট, লিস্টন কোলাসো, মানবীর সিংয়ের উদ্দেশ্যে বল কিন্তু সাপ্লাই যাচ্ছে না অনিরুদ্ধ থাপা নেই বলে। তো আমি বলবো সাহাল নো ডাউট ভালো প্লেয়ার, কিন্তু সাহাল কিন্তু এই সিজনে একদম ছন্দে নেই, তাই অনিরুদ্ধ থাপার থাকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মোহনবাগান দলে। তো অনিরুদ্ধ থাপা মনে হয় না ডার্বিতে খেলবে, সাব বেঞ্চে দেখলেও দেখতে পারি, তবে পাঁচ তারিখ সেখান থেকে কিন্তু আমরা অনিরুদ্ধ থাপাকে খেলতে দেখতে পারবো। তাহলে বন্ধুরা এইবারে বলি ইস্টবেঙ্গল দলের খুবই ব্যাড নিউজ। ইস্টবেঙ্গল দল কি বলবো, আইএসএলের এত সিজন প্রথমত খারাপ দল গঠন করেছে, সেই জন্য দলটা স্ট্রাগল করলো। এই সিজনে প্রথমে দল ভালো গঠন করেছে, তারপরে কোচের ভুল স্ট্র্যাটেজি, তারপরে ভালো কোচ নিয়ে এলো, সেই কোচ একটা ম্যাচ জেতালো, দুটো ম্যাচ জেতালো, তারপরে আবার সেই প্লেয়াররা ইঞ্জুরি পেতে শুরু করলো, সেই ইঞ্জুরির লম্বা লিস্টটা কিন্তু বেড়েই যাচ্ছে। সবথেকে খারাপ খবর ইস্টবেঙ্গল দলের জন্য হিজাজি মার, তিনি কিন্তু রেস্ট অফ the season আমার মনে হয় ছিটকে গেছে। যেভাবে প্র্যাকটিসের পরে গতকাল বিকেলবেলা হিজাজি মার খুঁড়ে খুঁড়ে হাঁটছিল, এতটাই তার পায়ে চোট লেগেছে যে তিনি বেরোতে পারছিলেন না প্র্যাকটিস গ্রাউন্ড থেকে, গাড়ি ভিতরে ঢোকানো হয়েছিল, সেখান থেকে তাকে বার করা হয়েছে। এর থেকে বুঝেই যাচ্ছে যে হিজাজি মার তার কিন্তু এই সিজনটা টাটা, এবং এমন সময় চোট লেগেছে এর পরের সিজনে হিজাজি মার আমার মনে হয় না ব্যাক করতে পারবে। খুবই খারাপ নিউজ ইস্টবেঙ্গল দলের জন্য। দ্বিতীয় ব্যাড নিউজ ক্লেটন সিলভা, যিনি সামান্য হলেও ইস্টবেঙ্গল দলে কিন্তু কন্ট্রিবিউট করছিলেন, সেই ক্লেটন সিলভা তারও কুচকিতে চোট লেগেছে এবং অনুমান করা হচ্ছে ক্লেটন সিলভা আপকামিং এক মাস হয়তো মাঠের বাইরে চলে যাবে। এক মাস মাঠের বাইরে চলে যাওয়া মানে প্রায় আইএসএল শেষ হয়ে যাবে। এবং আমার মনে হয় আপাতত ফিজিও এক মাস অনুমান করছে, তবে যদি চোট রিপোর্ট খারাপ বেরোয় তাহলে কিন্তু সিজন জন্য ছিটকে যেতে পারে। ইস্টবেঙ্গল দলের জন্য সত্যিই ব্যাড নিউজ।
এইবারে বলি, ডিমি পেড্রাটস আর মলিনার মধ্যে কি দূরত্ব বাড়ছে? কারণ আমরা দেখেছি গত ম্যাচ যেটা মোহনবাগান জিতেছিল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, সেই ম্যাচেও কিন্তু ডিমি পেড্রাটস এইটটি এইট কি এইটটি নাইন মিনিটে নেমেছিল এবং নামার সময় পরিষ্কার আমরা দেখতে পাচ্ছিলাম যে ডিমি পেড্রাটসের কিন্তু মুখটা অতটা ছিল না। অর্থাৎ ডিমি পেড্রাটস তিনি কিন্তু মলিনার থেকে গেম টাইম চাইছে, কিন্তু এই মুহূর্তে পয়েন্টস টেবিল এমন জায়গায় ক্রুশিয়াল চলে এসেছে যেখানে আর কোনো প্লেয়ারকে সেট অথবা আনসেট করার কোনো ব্যাপার নেই, কারণ সিজন এত লম্বা চলে এসেছে, এইখানেও যদি পেড্রাটস সেট না হয় তাহলে কবে সেট হবে? তাই আমি মনে করি মলিনা যে গ্রেগ স্টুয়ার্টকে প্লেয়িং ইলেভেনে স্টার্ট দিচ্ছে, আমি মনে করি এটা কিন্তু মলিনা ঠিক কাজই করছে। দেখুন, ডিমি পেড্রাটস খারাপ প্লেয়ার নয়, দুর্দান্ত প্লেয়ার, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি আমরা বর্তমানে ক্লাবের পরিস্থিতি অনুযায়ী ধরি, ক্লাবকে যদি আগে রেখে ধরি, তাহলে আমি মনে করি এই মুহূর্তে গ্রেগ স্টুয়ার্ট অনেক বেটার ফর্মে আছে। কারণ বেঙ্গালুরুর ম্যাচেও আমরা দেখেছি মোহনবাগান প্রথম হাফ এবং সেকেন্ড হাফে যে কটা অ্যাট্যাক করেছে সব কিন্তু গ্রেগ স্টুয়ার্ট ভিত্তিক, যেটা পেট্রাটসের থেকে এই সিজন আমরা দেখতে পাচ্ছি না। তাই আমার মনে হয় যেহেতু পেট্রাটস তিনি গেম টাইম চাইছেন কোচের থেকে, এবং কোচ যেহেতু বেঙ্গালুরু ম্যাচে একদম শেষে নামিয়েছিল পেট্রাটসকে, তাই আমি মনে করি পেট্রাটস হয়তো মেবি এই মুহূর্তে অতটা হ্যাপি নয়। তবে আমি বলবো যে কিছু করার নেই, কারণ দলের থেকে ওপরে কিন্তু কেউ নয়। তাই আমি বলবো মলিনা কিন্তু ঠিক কাজই করেছে। এই নিয়ে আপনার বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি East Bengal versus Mumbai City F C, এই ম্যাচে দুই দলের প্লেয়িং ইলেভেন ফরমেশন শক্তি দুর্বলতা কী হবে? এই মুহূর্তে ইস্টবেঙ্গল আর মুম্বাই দুজনের জন্যই কিন্তু খুবই কঠিন ম্যাচ, do or die বলতে পারি। মুম্বাই তারা চেষ্টা করবে যে এই ম্যাচটা জিতে যাতে মুম্বাই সিটি এফসি তারা পয়েন্টস টেবিলে চার নম্বরে যেতে পারে, কারণ অনেক দিন পরে মুম্বাইয়ের কাছে সুযোগ এসেছে চার নম্বরে যাওয়ার। উল্টো দিকে ইস্টবেঙ্গল জানে এইখান থেকে ম্যাচ হারা মানে সিজন শেষ, তাই এই ম্যাচটা ইস্টবেঙ্গলকে মাস্ট উইন, জিততেই হবে, হারলে কিন্তু চলবে না। Do or die match ইস্টবেঙ্গলের জন্য, ড্রতেও কোনো কাজ হবে না। তাই আমি বলবো যে ইস্টবেঙ্গল দল এই ম্যাচটা ফাইনাল হিসেবে নিক, নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দিক, অবশ্যই এই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল জিততে পারে। শক্তি দুর্বলতা বলতে ইস্টবেঙ্গল দলের এই বছর শক্তি সেরকম কিছুই নেই। রিচার্ড সেলিস একটা silver lining, P Vishnu silver lining, Souvik ভালো খেলছে। তাছাড়া ইস্টবেঙ্গল দল কিন্তু সেরকম শক্তি আমি দেখতে পাচ্ছি না, কারণ ইস্টবেঙ্গল দল সতেরোটা ম্যাচে গোল করেছে মাত্র আঠেরোটা। সতেরোটা ম্যাচে আঠেরোটা গোল মানে বোঝাই যাচ্ছে যে ফরওয়ার্ড ফায়ার করতে পারছে না। ইস্টবেঙ্গল সতেরোটা ম্যাচে গোল খেয়েছে তেইশটা, সতেরোটা ম্যাচে গোল করেছে আঠেরোটা, গোল খেয়েছে তেইশটা। এই রেকর্ড নিয়ে পয়েন্টস টেবিলের এগারো নম্বরেই স্থান দরকার, সেটাই আছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল দল কিন্তু বেটার করতে হতো ডিফেন্সে, অর্থাৎ ইস্টবেঙ্গল তাদের ফরওয়ার্ড খারাপ, ইস্টবেঙ্গলের ডিফেন্স খারাপ। ইস্টবেঙ্গলের পজিটিভ বলতে ইস্টবেঙ্গলের দুটো উইং, সেলিস এসে ইস্টবেঙ্গল দলকে মানে আলাদা লেভেলে নিয়ে চলে গেছে। এর থেকে বোঝা যায় যে ইস্টবেঙ্গল দল খারাপ নয়, ইস্টবেঙ্গলের বিদেশি রিক্রুটমেন্ট খারাপ হয়েছে। ভালো বিদেশি আসলে ইস্টবেঙ্গল দল কিন্তু এই বছর অনায়াসেই টপ সিক্সে থাকতে পারতো। তো ইস্টবেঙ্গলের শক্তি হচ্ছে ইস্টবেঙ্গলের মাঝমাঠ, দুটো উইং।
এইবার আছে মুম্বাই দলে। মুম্বাই তারাও কিন্তু এই সিজন স্ট্রাগল করছে। তারা লাস্ট ম্যাচটা মোহামেডানের বিরুদ্ধে তিন শূন্য গোলে জিতেছে, যেটা মুম্বাই সিটি এফসিকে অনেক বড় কনফিডেন্স দেবে। মুম্বাই তারা সতেরো ম্যাচে গোল করেছে বাইশটা, যেটা ঠিকঠাক রেকর্ড, মানে বোঝা যায় যে তাদের ফরওয়ার্ডটা ঠিকঠাকই খেলছে। মুম্বাই সতেরোটা ম্যাচে গোল খেয়েছেও বাইশটা, অর্থাৎ বোঝা যায় মুম্বাই কিন্তু ডিফেন্স খারাপ। অর্থাৎ মুম্বাই তাদের উইং ভালো, মুম্বাইয়ের মাঝমাঠ ভালো, মুম্বাইয়ের ফরওয়ার্ড ভালো, মুম্বাইয়ের দুর্বলতা হচ্ছে মুম্বাইয়ের ডিফেন্স। এইবার আসি হেড টু হেডে। আজ পর্যন্ত মুম্বাই এবং ইস্টবেঙ্গলের মধ্যে টোটাল মুখোমুখি হয়েছে নবার, যেখানে ইস্টবেঙ্গল জিতেছে একবার, মুম্বাই জিতেছে সাতবার আর দুবার ড্র হয়েছে। এবং লাস্ট ম্যাচটাও মানে এই সিজনেরই, সেটা কিন্তু মুম্বাই ইস্টবেঙ্গলের মধ্যে কিন্তু তিন দুই হয়েছিল, যেটা মুম্বাই জিতেছিল। তো বন্ধুরা, এবারে আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে মুম্বাই দলে আসি। নিকোলাস কেরেলিস, তার কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে রেকর্ড ভালো। এর আগের এনকাউন্টারে কিন্তু দুটো গোল করেছিল নিকোলাস কেরেলিস। তাই আমি মনে করি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে হয়তো নিকোলাস কেরেলিস খেলবে, কারণ তার একটু সামান্য চোট আছে। তবে আমি মনে করি নিকোলাস কেরেলিস খেলবে। তো মুম্বাই সিটি এফসি তাদের কোচ মুম্বাইকে চার তিন তিন ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার থাকবে পূর্বা লাচেংপা, রাইট ব্যাকে থাকবে ভালপুইয়া, লেফট ব্যাকে থাকবে নিতান রড্রিগেজ, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে মেহতাব সিং আর টিরি। এই চারটে ডিফেন্স, একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হচ্ছে তাহির কোমা। তো তাহির কোমা সেন্টার ব্যাক, তবে তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডও ভালো খেলেন। দুটো মাঝমাঠ সেন্টার মিডফিল্ডার, একটা হচ্ছে জন টোরাল আর একটা হচ্ছে ব্র্যান্ডন ফার্নান্ডেস। অর্থাৎ জন টোরাল আর ব্র্যান্ডন ফার্নান্ডেসের মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটির দায়িত্ব থাকবে। মুম্বাই সিটির রাইট উইংয়ে থাকবে লাললেংজোলা ছাংটে, লেফট উইংয়ে থাকবে বিক্রম প্রতাপ সিং, স্ট্রাইকারে থাকবে নিকোলাস কেরিলিস। অর্থাৎ এটা হবে মুম্বাই সিটি এফসির প্লেয়িং ইলেভেন। এইবার আসি ইস্টবেঙ্গল দল। ইস্টবেঙ্গলের জন্য এই ম্যাচ কিন্তু খেলবে না হিজেজিমার এবং ক্লেটন সিলভা। তাছাড়াও ইস্টবেঙ্গল কোচ ইস্টবেঙ্গল দলকে চার চার দুই ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার থাকবে প্রভসুখান গিল, রাইট ব্যাকে থাকবে জিকসন সিং। জিকসন কিন্তু লাস্ট ম্যাচটা রাইট ব্যাকে দুর্দান্ত খেলেছে। লেফট ব্যাকে থাকবে রিশু কুমার, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে লাল চুন্নুঙ্গা এবং হেক্টর ইউস্তে। একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে সৌভিক চক্রবর্তী। অর্থাৎ এই পাঁচজনের ওপর কিন্তু ইস্টবেঙ্গল দলের টোটাল ডিফেন্স নির্ভর করবে। ইস্টবেঙ্গল দল তাদের সেন্ট্রাল মিডফিল্ডারে খেলবে নেওরাম মহেশ সিং, দুটো উইং, রাইট উইংয়ে খেলবে পিভি বিষ্ণু, লেফট উইংয়ে খেলবে রিচার্ড সেলিস এবং দুটো স্ট্রাইকার, একটা থাকবে ডেভিড হামার আর একটা থাকবে ডিয়ামান্টাকস। ডিয়ামান্টাকসকে এই ম্যাচে আর হাত পা ছুড়লে চলবে না, কারণ ডিয়ামান্টাকসকে বুঝতে হবে যে অপশান কম আছে, তাই নিজেকে কিন্তু দায়িত্ব নিয়ে গোল করতে হবে, অন্যের উপর রিলাই করলে কিন্তু চলবে না। অর্থাৎ আমি মনে করি ইস্টবেঙ্গল দল যদি ঠিকঠাক ট্যাকটিক্যাল ফুটবল খেলে, অবশ্যই কিন্তু মুম্বাইয়ের ঘরের মাঠে গিয়ে তিন পয়েন্ট পেতে পারে। তো আপনার কী মনে হয় ইস্টবেঙ্গল দলকে জিততে পারবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।